রেড কালারটা জিরো থেকে তিন বছর বেবিদের জন্য, সে জিরো থেকে ফাইভ ইয়ার্স বেবিদের জন্য। প্রত্যেকটা প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর হয়ে থাকে। হচ্ছে ফুল প্রিন্টের, খুবই সুন্দর। কিন্তু আরেকটা পুতুলের প্রিন্ট ধরে টান দিলে, দুইটা ধরে টান দিলে বুঝতে পারবেন যে এটা ডাবল লেয়ার। এই যে পিঙ্ক, যেটা সফট পিঙ্কের ভিতরে দেখেন, এটার কিন্তু কালারটা খুবই সুন্দর। এগুলো হচ্ছে জিরো থেকে ফাইভ ইয়ার্স বেবিদের জন্য। যারা কার্টুন প্রিন্ট এড়িয়ে চলছেন তারা এই ফুলের প্রিন্টটা নিতে পারেন। খুব ওয়ালাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো বেবিদের কম্বল। শীত তো চলে এসেছে, অনেকেই কম্বল চাচ্ছেন, তাই নতুন করে কম্বলের ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দেখাবো বাচ্চাদের যেই ধরনের কম্বলগুলো আমাদের কাছে রয়েছে। খুবই সুন্দর একটা কম্বল রয়েছে, যে এটার বাটনটা জাস্ট এখানে লাগিয়ে দিবেন, খুবই সহজে কিন্তু এটাকে র্যাপিং কম্বল বানানো যায়, সেই সিস্টেমটা এখানে দেওয়া রয়েছে। এটা জাস্ট এইভাবে করে দিয়ে দিবেন, আর দুইটা হাত এই দুই পাশ দিয়ে বের হয়ে যাবে। আর পিছু পায়ের সাইডের কিন্তু বাটন রয়েছে, জাস্ট এভাবে আটকে দেবেন। এই যে দেখেন, আমি যদি এই যে এভাবে তারপর নিতে পারবেন। আমি এটা একটু প্যাকেটটা যদি দেখে দিই তাহলে খুবই সহজে বুঝতে পারবেন। এটা এই যে এইভাবে থাকবে সরাসরি, এরকম খুব সুন্দরভাবে থাকবে। এই যে দুইটা হাত দুই পাশ দিয়ে বের হয়ে যাবে, খুবই সুন্দরভাবে কিন্তু এটা র্যাপিং করে রাখা যাবে। আর এটা আর আরও দুইটা কালার রয়েছে, এটা হচ্ছে পিঙ্ক কালার, আরেকটা কালার রয়েছে ব্লু কালার বা স্কাই ব্লু যেটা বলে। এই যে দেখেন, খুবই সুন্দর কিন্তু কালারগুলা। আর এটাতে কিন্তু কার্টুন প্রিন্ট রয়েছে, রেড কালারটা খুবই সুন্দর সুন্দর কালারগুলা। আর এটা কিন্তু হচ্ছে জিরো থেকে তিন বছর বেবিদের জন্য, হচ্ছে জিরো থেকে ফাইভ ইয়ার্স বেবিদের জন্য। এই যে দেখেন, এই এগুলোর প্রত্যেকটা প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর হয়ে থাকে। হচ্ছে ফুল প্রিন্টের, খুবই সুন্দর, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর সুন্দর। কিন্তু আরেকটা পুতুলের প্রিন্ট বা কার্টুন প্রিন্ট যেটাই বলেন, রেড কালার প্রিন্টের ভিতরে আরেকটা রয়েছে। এই যে দেখেন, কালারগুলো কিন্তু খুবই গর্জিয়াস, বেবিদের জন্য কালারগুলো অসাধারণ কালার। এগুলা কিন্তু সিঙ্গেল পার্ট, এটা হচ্ছে সিঙ্গেল পার্টের ভিতরে। এই যে এটার ভিতরে আরেকটা রয়েছে, প্রত্যেকটার প্রিন্ট প্রিন্টগুলো কিন্তু অসাধারণ প্রিন্ট। এই যে দেখেন, এটার প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটাই সুন্দর সুন্দর প্রিন্ট দিয়ে করা হয়েছে। দেখেন, এটার ভিতরে আরেকটা প্রিন্টে রয়েছে, কালারটা হচ্ছে pink colour, baby pink colour যেটা। এই যে দেখেন, খুবই সুন্দর সুন্দর কিন্তু কালারগুলা, খুবই সুন্দর কিন্তু প্রত্যেকটা প্রিন্টে। এটা দুই পাশ দিয়ে দুইটা ধরে টান দিলে, দুইটা ধরে টান দিলে বুঝতে পারবেন যে এটা ডাবল লেয়ার। এই যে এইভাবে দেখলে বুঝতে পারবেন খুব সহজেই। এটারও কিন্তু প্রিন্টটা অসাধারণ একটা প্রিন্ট। এগুলো হচ্ছে ডাবল লেয়ারের, এগুলো হচ্ছে ডলফিন ব্র্যান্ডের একটা লোগো থাকবে, খুব সহজে বুঝতে পারবেন। খুবই ভালো মানের কম্বলগুলো হয়ে থাকে। আর এটার অনেকগুলো প্রিন্ট রয়েছে এবং কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, একটা রয়েছে সফট পিঙ্ক, যেটা সফট পিঙ্কের ভিতরে দেখেন, এটার কিন্তু কালারটা খুবই সুন্দর।
এগুলো হচ্ছে জিরো থেকে ফাইভ ইয়ার্স বেবিদের জন্য। যারা কার্টুন প্রিন্ট এড়িয়ে চলছেন তারা এই ফুলের প্রিন্টটা নিতে পারেন। খুব কার্টুনগুলো কিন্তু খুবই সুন্দর। আপনারা চাই আমাদেরকে কিন্তু বললেই হবে, আমরা আপনাদেরকে ছবি দিতে পারবো, অথবা আপনারা যদি বলেন যে কোন ব্র্যান্ডেরটা দেখাতে, আমরা ওইভাবে দেখিয়ে দিতে পারবো। অর্ডার করতে কিন্তু আমাদের কাছে অগ্রিম এক টাকাও পে করতে হবে না, সম্পূর্ণ টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে বুঝে দেওয়ার সুযোগ রয়েছে। আর বাংলাদেশের যে কোনো স্থান থেকে কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। একটা রয়েছে প্রিন্টগুলো কিন্তু এক একটা থেকে এক একটা খুবই সুন্দর, আর প্রত্যেকটা প্রিন্টই খুবই সুন্দর করে করা হয়েছে। এগুলো হচ্ছে ডলফিন ব্র্যান্ডের, ডলফিন ব্র্যান্ডের এটা কিন্তু দুই পাশটাই এমবোসড করা থাকবে, একেবারেই সফট পার্পেল কালার এবং হালকা হোয়াইট কালারের ভিতরে খুবই সুন্দর করে কিন্তু প্রিন্টটা করা হয়েছে। এটার কার্টুনটা কিন্তু একটু আলাদা আগেটার থেকে, এটার কার্টুনটা একটু আলাদা, এটার কালারটা প্রায় একই রকম। তারপরে দেখাবো কম্বল জগতের ভিতরে যত কম্বল রয়েছে তার ভিতরে সব থেকে বেস্ট যেটা, এটা হচ্ছে গুড বেবি ব্র্যান্ডের। এটা একেবারেই সফট হয়ে থাকে। আর এটা হচ্ছে জিরো থেকে এইট ইয়ার্স বেবিদের জন্য। আর ডলফিন থেকে এটা একটু সাইজটা বড় রয়েছে, জিরো থেকে এইট ইয়ার্স বেবিদের জন্য। এটা হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে। আরও দুইটা কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে, আপনারা দেখেন খুবই সুন্দর করে কিন্তু কালারগুলো কলার করা হয়ে থাকে, খুবই সুন্দর করে কালারগুলো করা হয়েছে, অসাধারণ কালার। আর এটার ভিতরে আরেকটা রয়েছে হালকা পার্পেল কালারের। এগুলো হচ্ছে চব্বিশ সালের আপডেট কালার, গুড বেবি ব্র্যান্ডের। দেখেন খুবই সুন্দর কিন্তু কার্টুনগুলো রয়েছে। ভিউয়ার্স যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে আমাদের কাছে অর্ডারটা করতে পারেন। এছাড়া মেসেঞ্জারে নক দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন।